মুশফিকুর রহিমের বয়স 38 বছর। সর্বশেষ 10 মাসে বাংলাদেশের জার্সি গায়ে যে 7টা টেস্ট ম্যাচের 13টা ইনিংস তিনি খেলেছেন, তাতে মোট রান করেছেন মোটে 188। তার গড় মাত্র 15.66। একটাও 50 তার ব্যাট থেকে এই সময় আসেনি। 15 ইনিংসের মধ্যে 6 ইনিংসে আউট হয়েছেন সিঙ্গেল ডিজিটে। সর্বশেষ 5 ইনিংসের মধ্যে 4 ইনিংসে আউট হয়েছেন সিঙ্গেল ডিজিটে। তো এই মুশফিকুর রহিমের যদি একাদশে জায়গা নিয়ে প্রশ্ন ওঠে, তার এই 100 নম্বর টেস্ট ম্যাচটা খেলতে পারবেন কিনা সেটা নিয়ে যদি প্রশ্ন ওঠে, তাতে আসলে অপরাধটা কোথায়? শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টে মুশফিকের একটা দুর্দান্ত কামব্যাক হয়েছে, অসাধারণ কামব্যাক হয়েছে। তার প্রিয় মাঠ গলে এখন এমনকি তো আরো একটা ডাবল সেঞ্চুরির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, এখনো 95 রান দূরে আছেন, কিন্তু সেটাও হলেও হতে পারে। তাই বলে এই টেস্টের আগের যে অবস্থা ছিল সেই অবস্থায় মুশফিকের একাদশে জায়গা নিয়ে কিংবা তার 100 টেস্ট খেলতে পারবেন কিনা এটা নিয়ে প্রশ্ন উঠবে না। মুশফিকের মতো সমান বয়সী একজন ক্রিকেটার, এই প্রায় একই রকম সিমিলার স্ট্যাট যার শেষ টেস্টগুলোতে ছিল, তিনি তো ভাই অবসর নিয়ে নিয়েছেন আমাদের পাশের দেশ থেকে, ভারতের রোহিত শর্মা, তার চেয়েও কম বয়সী আরো একজন বিরাট কোহলি অবসর নিয়ে নিয়েছেন। বাংলাদেশের ক্রিকেট বাস্তবতা, ভারতের ক্রিকেট বাস্তবতা আমি বুঝি, পার্থক্যটাও আমি বুঝি, প্লেয়ারদের কিরকম বিকল্প ক্রিকেটার তৈরি সবই আমি বুঝি। কিন্তু আমার যেটা প্রশ্নের জায়গা সেটা হচ্ছে গিয়ে মুশফিকের ওই একাদশের জায়গা নিয়ে কিংবা তার 100 টেস্ট খেলার সম্ভাবনার নিয়ে যদি প্রশ্ন ওঠে, পাশে যদি একটা প্রশ্নবোধক চিহ্ন এই টেস্ট ম্যাচের আবহে তোলা হয়, তাতে আসলে সমস্যাটা কোথায়? আমরাই না আবার বলি যে না বাংলাদেশ ওয়ার্ল্ড ক্রিকেটে কিভাবে কম্পিট করবে, আমরাই না আজকের দিনেও বলেছি যে আমরা 292 রান তুলেছি 3 উইকেট হারিয়ে, কিন্তু আমাদের রান রেটটা আর একটু ভালো হওয়া উচিত ছিল, বিগ টিম হলে তাদের রান রেটটা আরো বেটার হতে পারতো। টেস্টে ভাই প্রায় 300 রান করেছি, তারপর আমরা এগুলো বলি। সো এই যে আমাদের কন্ট্রাডিকশন, এই কন্ট্রাডিকশন থাকলে আমাদের যেটা হবে যে টেস্ট ম্যাচ শুরু হওয়ার আগে মুশফিকের আমরা সমালোচনা করব, টেস্ট ম্যাচের প্রথম দিনে সেঞ্চুরি করার পর আবার মুশফিকের আমরা প্রশংসায় ভাসাবো। আমি আমার স্ট্যান্ডে ক্লিয়ার যে এই টেস্ট ম্যাচের আগে অবশ্যই মুশফিকের একাদশের জায়গা নিয়ে প্রশ্ন ওঠাটা যৌক্তিক, কিন্তু ওই কঠিন প্রশ্নে তিনি যে সাবলীল উত্তর দিয়েছেন, কি অসাধারণ সেঞ্চুরিটা তিনি করেছেন, সেই সেঞ্চুরি করার ফলে এখন তিনি আরামসে 100 নম্বর টেস্ট ম্যাচটা খেলতে পারবেন। দেখুন, মুশফিক 100 নম্বর টেস্ট ম্যাচটা খেলতেনি, একাদশ থেকেও তাকে বাদ দেওয়া হতো না। কি কারণে একাদশের জায়গাটা নিয়ে প্রশ্ন উঠেছিল সেইটা একে তো হচ্ছে গিয়ে ফর্মের ব্যাপার, আরেকটা হচ্ছে গিয়ে কম্বিনেশনের ব্যাপার। আমি এই কম্বিনেশনের একটা হিসাব করে দেখিয়েছিলাম যে একাদশে মুশফিকুর রহিম, লিটন দাস দুইজনকে এফোর্ড করাটা বাংলাদেশের জন্য মুশকিল হয়ে যায়। সেই ক্ষেত্রে এনামুল হক বিজয়কে বাদ দিয়ে ওপেনার হিসেবে নাজমুল হোসেন শান্তকে তুলে নিতে হয়। এখন তো আবার নিশ্চয়ই আপনি বলবেন, বা যারা এই বিভিন্ন যেমন বিভিন্ন মানে স্রোতের সঙ্গে থাকেন তারা নিশ্চয়ই বলবেন যে না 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 না, শান্তকে কেন আমরা ওপেনিং এ তুলবো, শান্ত তো 4 নম্বরে নেমে সেঞ্চুরি করেছে। কিন্তু আবার ওই টেস্ট শুরু হওয়ার আবহের ওই ইকুয়েশনটা যদি রাখতো, সেই ক্ষেত্রে শান্তকে ওপেনিং এ তুললেও কোনো সমস্যার জায়গা হতো না, কেননা শান্ত এর আগে 20টা টেস্ট ইনিংসে তার মাত্র 2টা 50+ স্কোর ছিল।
মেহেদী হাসান মিরাজ একাদশে থাকতে পারেননি, তার ওই অসুস্থতা জ্বর থেকে সেরে ওঠেননি, যেই কারণে আমাদের আর ওই রকম ডিলেমার ভেতর দিয়ে আমাদের টিম ম্যানেজমেন্টের যেতে হয়নি যে মুশফিক বা লিটন দুইজনের কাউকে আসলে বাদ দেওয়া হবে কিনা। আমার মনে হয় না ফাইনালে গিয়ে কাউকে বাদ দেওয়া হতো। সেইটা আমরা যদি একাদশে 8 জন ব্যাটসম্যান নিয়ে খেলতাম, 8 জন ব্যাটসম্যান নিয়ে খেলতাম, হয়েছে না, এখনো তো আমাদের একাদশে 4 জনই বোলার। যাই হোক, সেটা অন্য আলোচনা। মুশফিকের কথাটা যদি বলি তাহলে দারুণ একটা কামব্যাক তার জন্য, এবং সেই কামব্যাকটা হয়েছে তার প্রিয়, অন্যতম প্রিয় একটা মাঠ গলে। এই গলে 2013 সালে মুশফিক ডাবল সেঞ্চুরি করেছিলেন, যেটা মুশফিকের কেন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসেরই প্রথম ডাবল সেঞ্চুরি টেস্টে। মুশফিকের পরে টেস্টে তার আরো দুইটা ডাবল সেঞ্চুরি রয়েছে। ফলে আমি বললাম যে এই যে গল টেস্টে যে তিনি 105 রানে not out রয়েছেন, এখনো 95 রান দূরে রয়েছেন, কিন্তু আরো একটা ডাবল সেঞ্চুরির সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই দিন তিনি এত অথরিটি নিয়ে, এত নিয়ন্ত্রণ ছিল তার ওই ব্যাটিং এর জায়গাটা, পুরো একটা কন্ট্রোলড ইনিংস মুশফিক খেলেছেন এই গল টেস্টের প্রথম দিনে। ফলে দ্বিতীয় দিনে তার কাছ থেকে ওরকম পারফরমেন্স আমরা প্রত্যাশা করতে পারি, এটার কন্টিনিউশন। গলে 2013 সালে মুশফিক যে শুধু ডাবল সেঞ্চুরি করেছিলেন সেটা না, 2017-তে যে আরেকটা টেস্ট ম্যাচ তিনি খেলেছিলেন সেইখানেও দুই ইনিংসে তিনি হচ্ছে গিয়ে ওই যে মানে 85 আর 34 রানের দুইটা ইনিংস রয়েছে তার, দুইটা টেস্ট ম্যাচে তিনটা ইনিংসে গলে তার মোট রান 319, অ্যাভারেজ হচ্ছে গিয়ে 106 দশমিক মানে 133 ছিল। আর এই টেস্টের সঙ্গে আরো 105 অ্যাড করেছেন, তার মানে তার অ্যাভারেজটা মানে এখন তিনি আউট হয়ে গেলেও ওই যে 100-র উপরে অ্যাভারেজটা থাকবে, এখন তো সেটা আরো অনেক ভালো। ফলে মুশফিকের এই যে একটা লাকি ভেন্যুতে এসে তার এরকম ফর্মে ফেরাটা খুবই গুরুত্বপূর্ণ নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেটের জন্য। দেখুন, তার 100 টেস্ট ম্যাচ খেলাটা আমার মনে হয় তিনি খেলতেন, আমি যেমন বলছি যে একাদশে তিনি থাকতেন, 100 টেস্টও তিনি খেলতেন, কিন্তু এখানে একটা কিছু যদি কিন্তু বিষয় ছিল কি, সেটা হচ্ছে কি যে মুশফিকের অভিমান, মুশফিকের রাগ, মুশফিক না আবার তাকে কোনো কারণে একাদশ থেকে যদি তাকে বিশ্রাম দেওয়া হয়, বিশ্রামের মোড়কে বাদ দেওয়া হয়, একটা দুইটা ম্যাচ বসিয়ে রাখা হয়, সেই জায়গাটা থেকে তিনি না, বা তাকে যদি ক্যাপ্টেন বা কোচ এরকম কোনো কিছু বলেন, সেক্ষেত্রে তিনি না আবার অবসর নিয়ে ফেলেন। এই ঘটনা মুশফিক ঘটিয়েছেন, তার ক্যারিয়ারে বেশ কয়েকবারই ঘটিয়েছেন, সিদ্ধান্ত পরিবর্তন করেছেন। সো মুশফিকের জন্য ওই ব্যাটিং ফর্মে ফেরাটা এই কারণেও গুরুত্বপূর্ণ ছিল যে বাংলাদেশ টিমে কন্ট্রিবিউট করার জন্য, আবার একই সঙ্গে বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে 100 টেস্ট খেলার এত কাছাকাছি তিনি দাঁড়িয়ে রয়েছেন। সেই 2005 সালে তার ডেবিউ হয়েছে লর্ডসে, 20টা বছর হয়ে গেল তিনি খেলে চলেছেন। এটা তার 97 নাম্বার টেস্ট ম্যাচ, আর তিনটা টেস্ট ম্যাচ খেলে সেই 100 টেস্ট হবে। কিন্তু তার আগে যদি ওরকম কোনো কারণে যদি ছেদ পড়তো তাহলে মুশফিক রেগে মেগে না একে অবসর নিয়ে নিতেন, সেই আশঙ্কার জায়গাটাও আসলে আমার ছিল। কিন্তু সব মিলে মুশফিক যে ইনিংসটা খেলেছেন সেটা আসলে একটা দুর্দান্ত ইনিংস, মাথায় রাখতে হবে। বাংলাদেশের 45 রানে 3 উইকেট পড়ে গিয়েছিল, সেখান থেকে মুশফিক এবং নাজমুল হোসেন শান্ত দুইজনের ডিফারেন্ট দুইটা কারণে দুইজন তেতে ছিলেন, এবং এই তাদের দুইজনের অবিচ্ছিন্ন যে 247 রানের পার্টনারশিপ, যেইটা বাংলাদেশকে ম্যাচে এখন পুরোপুরি কন্ট্রোল এনে দিয়েছে। মুশফিকের ইনিংসের কন্ট্রোলটা আমি দেখছিলাম যে 93% কন্ট্রোল তার এই ইনিংসটা ছিল। এই যে ধরেন সেঞ্চুরিটা করেছেন, পুরো সেঞ্চুরিতে তার মাত্র 5টা বাউন্ডারি ছিল, মাত্র 5টা চার তিনি মেরেছেন। ফলে খুবই একটা মানে হার্ড ওয়ার্কিং একটা ইনিংস মুশফিকের সঙ্গে যায়, এরকম একটা ইনিংসই মুশফিক আসলে খেলেছেন।